ও হ্যালোয়ান রনী থিওয়ার ওয়াচিং মাই চ্যানেল র উইথ রনি আই হোপ আপনারা সকলে ভালো আছেন এবং অবশ্যই ভালো থাকবেন আজকের আবহাওয়া খুবই খারাপ রয়েছে আর যেমনটা যদি আপনারা আগের ভিডিওটা দেখে থাকেন তাহলে জানতে পারবেন যে আমাদের কলেজে ফেস্ট হচ্ছিলো তাই আজকে হচ্ছে কলেজের লাস্ট ফেস্ট আজকে নন্দী সিস্টার্স আসবে বাট আজকের আবহাওয়া একদমই খুবই খারাপ সকালবেলা থেকে প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি কমলে কলেজে যাচ্ছি দেন আমরা সে দেখা করছি তো আমাদের কলেজে প্রোগ্রাম অনেকক্ষণ আগে চালু হয়ে গেছে অ্যান্ড আমি অনেকক্ষণ আগে এসে গেছি তো এখন আমাদের কলেজে প্রোগ্রামগুলি হচ্ছে দিন রাত্রিবেলা নন্দী সিস্টার্সের গান হবে তো ভিডিওটা একদমই মিস করবেন না तेजस्वी लोग हैं हमारे पास और खुल होया हम देता होता है, खुली हो या, তো আমাদের কলেজের অনুষ্ঠান শেষ হয়ে গেছে প্রায় যেগুলো বাকি ছিল অ্যান্ড নন্দী গান চালু হতে এখনো প্রায় দু তিন ঘন্টা বাকি রয়েছে তা এতক্ষণ টাইমটা কেউ যাতে বোর না হয় কলেজে সামনে বক্স লাগিয়ে নাচা গানা করা হচ্ছে গান চালিয়ে তো আপনারা দেখতে থাকুন I'm sorry, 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 i am sorry i am sorry i am sorry i am i am the i am

তো অনেক নাচানাচি করে আমরা হাঁপিয়ে গেছি তো এখন যাচ্ছি গ্রাউন্ডের দিকে যেমনটা আমরা দেখতে পেলাম নন্দ্রিস্টাসের গাড়ি কলেজে ঢুকে গেছে তো আমরা আগে আগে গিয়ে সামনের দিকটায় দাঁড়াবো গানটা শুনবো এবং আপনাদের সাথে সেগুলো দেখাবো তো যদি চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর একদমই স্কিপ করবেন না তো নন্দী যে গান দেখাচ্ছি আপনারা দেখতে থাকুন এখন মেইনলি ইনস্ট্রুমেন্ট গুলো চেক করা হচ্ছে এক্ষুনি গান গাইতে উঠবে নন্দী সিস্টার্স তো ভিডিওটা একদমই স্কিপ করবেন না এখন ইনস্ট্রুমেন্ট এবং সাউন্ড চেক গুলো হচ্ছে

मस्ते मस्ती चलंग मस्ते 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 मस्ती मस्ते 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 चलते मस्ते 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 मस्त मस्ते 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 मस्त

Hi hi, I am Antra. I am Ankita. We are the Nandi sisters. are super happy to be here to sing in front of all of you. But when we perform, there's one very simple rule. Hum aake gaake chupchup gaar chale jayenge. Usme koi maza nahi hai. We will sing and we need all of you to be a part of this act. Are you ready to sing with us? No, oh, come on, come on, come on. Are you ready to sing with us? But are you ready to dance with us? Yeah. Yeah.

ke ni iri gani amiko irangira-miri amiko imosakuta ni sariya-sariya amici ke ni germany na burawa jirageni inaga akwai gbura ne sariya-sariya मेरे ताने तेरे कोई न बिरादरी तेरे कोई मस्तक नहीं सही या सही या वो नहीं चाहिए जो मेरी ना हो या जो भी रही ये हो बसे वो रही सही या सही या ऐसे में सुना मेरे जो भी है उसे इसे मेरे सोने में जाने भी ना चाहे अगर मैं उसकी मेरे तो उसके तो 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 बिना An zo ta sooze, madik homla ya be da tisam, madik homla ya be da tisam, madik homla ya be da tisam, madik homla ya be da

मुझे पता है मैं तेरे हेतु होन चलत बचा मेरे दिल तूफान जो कर दो उसे पार सहसा सांस बड़ी रही ता विशार कोई छुओ मैं ना आया फिर तुझसा मैं उड़ाया मैं दर्द तुझसा मैं रुका वहां कई दिनों तुझसा घुटा मैं रुका वहां कई दिनों TOO- <laughs> বৃষ্টি পড়ছে তো এখন বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে তো এখন সবাই কলেজের দিকে যাচ্ছে যেহেতু বৃষ্টি পড়ছার প্রোগ্রাম এখন কিছুক্ষণের জন্য বস থাকবে তো বৃষ্টি থামলে আপনাদের সাথে দেখা হচ্ছে তো এখন বৃষ্টি প্রায় থেমে গেছে তো আবার প্রোগ্রাম চালু হয়ে গেছে কিন্তু কতক্ষণ বৃষ্টি থেমে থাকবে জানি না মেঘে প্রচণ্ড মেঘ করে রেখা আকাশে তো দেখতে থাকুন ভিডিওটা

তো আবার বৃষ্টিপাত চালু হয়ে গেছে এবার কি হবে জানি না এবার বৃষ্টি হলে আর মনে হয় প্রোগ্রামটা কন্টিনিউ করা পসিবল হবে না কারণ অলরেডি নটা বেজে গেছে তো দেখা যাক কি হয় কত দূর আজকের ভিডিওটা এতখানি ছিল আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন একদমই ভুলবেন না এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক অবশ্যই করবেন এবং আগের ভিডিওটা যদি না দেখে থাকেন অবশ্যই আগের ভিডিওটা দেখবেন এবং ওইটার লিংক ডিসক্রিপশান বক্সে দিয়ে দেওয়া হয়েছে তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ততক্ষণের জন্য টাটা ভালো থাকবেন সুস্থ থাকবেন